7টা বিয়ে করতে 7টা, এরপরও বিয়ে টিকিতে পারে না। রাস্তাঘাটে আরে বোতলের মুখা গুজে ভাই, মুখে দিয়ে মুখা দেওয়া লাগে ভাই, শিকল দিয়ে বাইন্ধে রাখতে পারেন। আপনি সেই মেয়ের প্রেমে পড়লেন, সি।
দেখতে কি সুন্দর, স্নিগ্ধ, থ্রি পিস পরে, মাথায় কাপড় দেয়, সাবানা এরকম।
ভালো মাইয়া, সাবানাপু তো ভদ্র মাইয়া, সাবানাপুর মতো মাইয়া হয়। ইয়াবা খায় তো তার ছোট বোনটা ভাবনা।
ওরে না রে, আপনারা তাই কি করবো, আমি তো সিং খালি সাবান হবে।
আর আপনি কি কোনো অংশে কম? দেখতে শুনতে স্মার্ট, মাশাল্লাহ, পুরো মহল্লার ভিতরে একটা লিডার আছে।
এইটাই তো বুঝাই কবি আমার ব্যাপারে। ভাই গিফটটা দিয়ে দিয়ে কবি, সে তো জসিম ভাই দিচ্ছে।
কি সমস্যা? বারবার লাইট কেন মারছেন?
একটা minute.
What is this?
Water.
কি এটা?
গিফট
কি? কার জন্য এটা?
তোমার জন্য।
কেন?
কারণ আমি হাজারটা দোকান ঘুরে ঘুরে নিজের জমানো টাকা দিয়ে নিজের হাতে পরে তোমার জন্য নিয়ে আসছি, তাই।
Thank you.